নমস্কার, welcome to Kamal Kolkata. Kamal কলকাতার ইউটিউব চ্যানেল এই মুহূর্তে আমতলা বারুইপুর রোডে কামালদা রয়েছে, এক বিখ্যাত হোটেল যেখানে যার নাম গরম পরোটা ও ঘুগনি। আমতলা বারুইপুর রোডে দক্ষিণ চব্বিশ পরগনায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আপনাদের জন্য উপহার দিচ্ছে বিশ্ব চা দিবসের দিনে কামালদা গরম গরম পরোটা ঘুগনি। চলুন গরম গরম পরোটা খান। কামাল কলকাতা দেখতে থাকুন, বাচ্চা থেকে বড়রা সাবস্ক্রাইব করে। আমতলা থেকে এক minute, Amtala Diamond Harbour road থেকে বারুইপুর রোডে ঢুকেই একদম মন্দিরের পাশেই গরম গরম পরোটা ঘুগনি nine zero five one zero eight seven three six one Amtala Baruipur রোডে দক্ষিণ চব্বিশ পরগনাতে কামালদা ঢুকে পড়েছে। বেহালা থেকে গরমা গরম পরোটা ভাজা হচ্ছে। দীর্ঘ কুড়ি বছরের ইতিহাস ঐতিহ্য নিয়ে এই লম্বা চোদ্দ টাকা পার পিস কামালদা রয়েছে সেই গরম গরম পরোটার হোটেলে। বা একদম কতগুলো টেবিল। বিকেল বেলায় আমরা উপস্থিত। কি খাওয়া দাওয়া হলো কিছু? হুম, কেমন লাগে এখানে খেতে?
ভালোই লাগে।
ভালো লাগে। কি নাম?
এখানের এখানে সব থেকে ভালো জিনিস লাগে যেটা ঘুগনি এবং পরোটা, তার সাথে ডিম টিম আছে, সবই ভালো লাগে খেতে।
আচ্ছা, প্রতিদিনই খাও এদিকে আসলে
এখানে এলে আমাদের পড়া থেকে শুরু করে কলেজ টলেজ করি, আমরা যখনই আসি এখানেই টিফিন করি।
ওই গরম গরম পরোটা? কি দাদা, গরম পরোটা খেতে ভালো লাগে?
একদম একদম সুপার।
টেস্ট ভালো? এক এক পিস কত দাম নেয়?
চোদ্দ টাকা।
চোদ্দ টাকা। ভালো লাগে?
হ্যাঁ
সকাল থেকে রাত অব্দি ভিড় থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, খেতেও ভালো লাগে। একে দেখেছো কি বাবু, বলো কেমন লাগছে? কেমন?
হ্যাঁ, ফাইন ফাইন ফাইন।
হ্যাঁ, ফাইন।
চোদ্দো টাকা করে পরোটা, অ্যামেজিং টেস্ট।
এই প্রথম খাওয়া হচ্ছে মনে হচ্ছে, ফার্স্ট টাইম না?
হ্যাঁ, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, খুব ভালো খাবার।
দারুণ লাগছে।
দাদার দোকানে প্রথমবার খাচ্ছি, আসি এই রোডে অনেকবার এসেছি।
অনেকবার এসছি। চলো আমরা ওদিকে, অত বড় হোটেলটা ওই সাইডটা এখন বন্ধ আছে, লম্বা করে এটা তৈরি করা হয়েছে। অনেক কুড়ি বছর ধরে, দু দশক ধরে ব্যবসা করছে।
টিঙ্কু ঘোষ।
আপনারই হোটেল? কত কতদিন কতদিন করছেন?
আমার স্বামীর হোটেল।
কতদিন করছেন?
চব্বিশ বছর।
চব্বিশ বছর। কি নাম আপনার?
মনোরঞ্জন ঘোষ।
মনোরঞ্জন ঘোষ। এই হোটেলে কি কি পাওয়া যায়?
শুধু পরোটা।
পরোটা, ঘুগনি।
সকাল সাতটা থেকে রাত এগারোটা।
আচ্ছা, এগারোটা অবধি। আর ভোর চারটে থেকে?
সকাল সাতটা।
সকাল সাতটা থেকে। প্রতিদিন কত কাস্টমার আসে আনুমানিক?
ওই চারশো।
চারশো? বাবা, একটা পরোটার দাম চোদ্দ টাকা, মানে পরোটা সাথে ঘুগনি ফ্রি। চোদ্দ টাকায় ঘুগনি পাওয়া যাচ্ছে, সাথে একটা পরোটা পাওয়া যাচ্ছে। পরোটা বেলা হচ্ছে আর ওদিকে সেকা হচ্ছে গরমা গরম। বারুইপুর রোডে গরম গরম পরোটা, হ্যাঁ খাচ্ছে আর মজা পাচ্ছে ছাত্রগুলো। কামালদা এবার খাবে, পরোটা টেস্ট করবে, ঘুগনি টেস্ট করবে। এই দেখি একটু ঘুগনিটা মুখে নিচ্ছে। হুম, ভালো লাগছে।
মশলাটা স্পেশাল মশলা,
স্পেশাল একটা মশলা আছে, দেখি মশলা দিয়ে কেমন লাগে।
পরে।
ভালো লাগছে। এই রকম পরোটাকে ছিপছি, বেশ নরম। এই এক পিসের দাম চোদ্দ টাকা, সাথে ঘুগনি পাওয়া যাচ্ছে। আহ, দারুণ। চব্বিশ বছর ধরে একইভাবে ব্যবসা করছে মনোরঞ্জন বাবু। বেহালা বারুইপুর রোডে গরম পরোটা ঘুগনি বলতে যে দোকান বোঝায়, আপনারা অবশ্যই চিনে নেবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমতলার গরম পরোটা ঘুগনি খেয়ে কামালদা এখান থেকে বিদায় নিচ্ছে। বাচ্চা থেকে বড়রা সবাই এই চ্যানেলটা সপরিবারে দেখুন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার যেখানে যেখানে দরকার অবশ্যই করবেন। মাথায় রাখবেন, বেহালা নিয়ে এবার বেহালার বাইরে আমতলাকে নিয়ে এই ছবিগুলো আপনাকে দিচ্ছি, ভিডিওগুলো দিচ্ছি। যারা আমতলায় আসবেন টেস্ট করার জন্য, একবার টিফিন বা নাস্তা করার জন্য গরম পরোটা খেতেই পারেন, ভালো লাগবে। সাথে থাকুন, পাশে থাকুন, Kamal Kolkata দেখতে থাকুন।